হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদিপর্ব থেকে দুষ্মন্তের শকুন্তলা সাক্ষাৎকার। দুষ্মন্ত রাজার সঙ্গে শকুন্তলার সাক্ষাৎ। দুষ্মন্ত রাজা মৃগয়া করতে গিয়ে কণ্বমুনির আশ্রমে প্রবেশ করেছেন। সেই আশ্রমের ভিতরে দুষ্মন্তের সঙ্গে শকুন্তলার দেখা হয়, তো সেই আলোচনা। বৈশম্পায়ন কহিলেন, অনন্তর রাজা মন্ত্রী ও পুরোহিতকে আশ্রমের বাহিরে রাখিয়া একা একই তার মধ্যে প্রবেশ করিলেন। রাজার সঙ্গে যারা ছিল, পুরোহিত, রাজা, মন্ত্রী, তাদেরকে আশ্রম বাইরে রেখে রাজা একাই প্রবেশ করলেন আশ্রমের মধ্যে। প্রবেশ করিয়া দেখিলেন আশ্রম শূন্য রহিয়াছে, মহর্ষি কণ্ব তথায় নাই। প্রবেশ করে দেখলেন আশ্রমের ভিতরে কণ্বমুনি নেই। তখন তিনি উচ্চস্বরে কহিলেন, কুটিরের অভ্যন্তরে কে আছো, বহির্গত হও। তিনি তখন ভাবলেন যে কেউ আছে কি না, আমি আওয়াজ দিলে নিশ্চয়ই পাওয়া যাবে। তো তখন তিনি বললেন যে কেউ কি আশ্রমের মধ্যে আছো? তাহার সেই বাক্য শ্রবণ মাত্র তপস্বী বেশধারিণী লক্ষ্মীর ন্যায় এক কন্যা কুটির হইতে বহির্গত হইলেন। তিনি সেইটা জিজ্ঞাসা করার পরেই তপস্বিনী বেশি এক সুন্দর কন্যা বেরোলেন আশ্রমের অর্থাৎ কুটিরের ভেতর থেকে। তিনি রাজাকে সমাগত দেখিয়া পাদ্য অর্ঘ্য আসন দ্বারা তার যথোচিত আতিথ্য বিধানপূর্বক স্বাগত ও প্রশ্ন ও কুশলাদি জিজ্ঞাসা করিলেন। তিনি যথারীতি বেরিয়ে রাজা দেখে তাকে বসতে দিলেন এবং তার আতিথ্য অতিথি আসলে যেমন আপ্যায়ন হয় তার সেই আশ্রমে সেইভাবে তাকে আপ্যায়ন করলেন এবং কেমন আছেন জিজ্ঞাসা করলেন। অনন্তর ওই কন্যা বিনীতভাবে তাহাকে জিজ্ঞাসা করিলেন, অত্যন্ত দৈন্যতার সঙ্গে জিজ্ঞাসা করলেন, মহারাজ, এ স্থানে কি উদ্দেশ্যে আপনার আগমন হইয়াছে? আপনি এখানে কেন এসেছেন? আজ্ঞা করুন, আপনার কোন কার্য সম্পাদন করিতে হইবে? আপনি এখানে কেন এসেছেন এবং আমাকে কি করতে হবে বলুন। যেহেতু রাজা সে গেছে, এটা স্বাভাবিকভাবেই জিজ্ঞাসা আছে।
রাজা সেই সর্বাঙ্গ সুন্দরী মধুরভাষিনী কন্যার বাক্য শ্রবণানন্তর তাহাকে কহিলেন, ভদ্রে, আমি মহর্ষি কণ্বের উপাসনা করিতে এ স্থানে আসিয়াছি। আমি মহর্ষি কণ্বের সঙ্গে কথা বলতে এখানে এসেছি, তার কাছে কিছু শোনার জন্যে। মহর্ষি কোথায়? তিনি এখন কোথায় আছেন? কন্যা কহিলেন, পিতা ফল আহরণার্থ বনান্তরে গমন করিয়াছে, তিনি শীঘ্রই প্রত্যাগমন করিবেন, আপনি ক্ষণকাল অপেক্ষা করিলে তাহার সহিত সাক্ষাৎ করিতে পারিবেন। তখন শকুন্তলা বললেন যে পিতা তো ফল আহরণার্থে গেছে বনে ফলের জন্যে, ফল সংগ্রহ করতে, তো আপনি কিছুকাল এখানে বসুন, তাহলে পিতার সঙ্গে দেখা হয়ে যাবে। রাজা ঋষিকে আশ্রমে অনুপস্থিত দেখিয়া এবং সেই মধুরহাসিনী রূপ যৌবনবতী লোকললাম্ভূতা ললনার আলোক সামান্য রূপলাবণ্য দর্শন করিয়া মুগ্ধ প্রায় হইয়া জিজ্ঞাসিলেন, সুন্দরী তুমি কে? তখন রাজা জিজ্ঞাসা করল যে তুমি কে, কাহার রমণী, কি নিমিত্তই বা এই মহারণ্যে আসিয়াছ, তুমি কি কারণে এইখানে আসো, আর তুমি কি প্রকারেই বা এরূপ রূপবতী হইয়াছ? তুমি দর্শন মাত্র আমার মন হরণ করিয়াছ। রাজার এই বাক্য শ্রবণ করিয়া কন্যা মধুর স্বরে কহিলেন। তখন রাজা ভাবলেন যে এই আশ্রমে, মুনির আশ্রমে একজন নারী, সে কোথা থেকে এলো? তো তাই তাকে তখন জিজ্ঞাসা করলেন যে তুমি কোথা থেকে এলে, তুমি কে? তখন শকুন্তলা বললেন, মহারাজ, আমি ধৃতিমান ধর্মাজ্ঞ মহাত্মা কর্ণ তপোধনের কন্যা। তখন শকুন্তলা বললেন যে আমি কর্ণ তপোধনের কন্যা, আমার নাম শকুন্তলা। রাজা কহিলেন, হে বরবর্ণিনী, সর্বলোক পূজিত ভগবান কর্ণ ঊর্ধ্বরেতা। ধর্মও কদাচিৎ বিচলিত হইতে পারেন, কিন্তু ঊর্ধ্বরেতা তপস্বীরা কখনোই বিচলিত হয় না। তবে তুমি কি রূপে তাহার দুহিতা হইলে? অর্থাৎ আমরা যতদূর জানি মহর্ষি কর্ণ বিবাহ করেননি, দ্বিতীয়ত তার সন্তানের প্রশ্নই ওঠে না, যেহেতু তিনি বিবাহ করেননি। অতএব বিবাহ করেননি যখন তার, এবং তিনি এত বড় মহর্ষি, তানার সন্তান কি প্রকারে হতে পারে? ঊর্ধ্বরেতা কথার একটা অন্য অর্থ আছে বটে। তো তারপরেও তুমি কি প্রকারে ধর্ম বলছে, ধর্ম বিচলিত হতে পারে, কিন্তু মহর্ষি কর্ণ এমন যে তিনি কখনোই বিচলিত হন না। বিচলিত অর্থাৎ তিনি কখনো কামের উদ্বেগ তার মধ্যে হতে পারে না, ধর্মের হতে পারে কিন্তু তার হতে পারে না, আমরা এমনই জানি তাকে। অথচ তুমি বলছো আমি তার কন্যা, কি প্রকারে সম্ভব সেটা? আমার এ বিষয়ে অত্যন্ত সন্দেহ হইতেছে, আমার এই বিষয়ে খুবই সন্দেহ হচ্ছে। তুমি অনুগ্রহ করিয়া সন্দেহ ভঞ্জন করিয়া দাও। তখন বলল, তুমি আমার এই সন্দেহ দূর করো, কিভাবে সেটা হলো? শকুন্তলা কহিলেন, মহারাজ, তখন শকুন্তলা বলছে, একদা এক ঋষি পিতাকে আমার জন্ম বৃত্তান্ত জিজ্ঞাসা করিলে পিতা তাহার সমীপে আদ্যোপান্ত সমস্ত বৃত্তান্ত বর্ণনা করেন। শকুন্তলা বললেন যে পূর্বে এক ঋষিও আমার পিতাকে এটা জিজ্ঞাসা করেছিল যে কিভাবে এটা হলো, আমার জন্ম, আমি কে, কিভাবে সে আমার পিতা হলো। তো সেইটা সমস্ত কিছু তার কাছে বর্ণনা করেছিলেন আমার পিতা কর্ণ। আমি সেই সময় তাহার নিকটবর্তিনী ছিলাম, আমি সেই সময় তার কাছাকাছি ছিলাম, সমস্তই শ্রবণ করিয়াছি, সব কিছুই শুনেছি। বলিতেছি শ্রবণ করুন, আমি এখন সেইটা আপনাকে বলছি, আপনি সেটা শুনুন। তো এরপরে রাজার নিকট শকুন্তলার পরিচয়, এর পরের পর্বে যাই, তাহলে জানতে পারবো।